मैं दोनों को ही चैलेंज कर रहे हैं।
कि यहाँ पर तृणमूल युवा साथी यु, युवाश्री चालू किया है।
मैं बीजेपी को सत्ता में आने नहीं दूंगा और वो टीएमसी को सत्ता में फिर कुर्सी में नहीं आने दूंगा।
तृणमूल तो युवाश्री प्रकल्प जो चालू किया है, काफी सारे लोग।
হুমায়ুন দা, হুমায়ুন দা, অর্জুন সিং বলেছে যে বাবরি মসজিদ ভেঙে দেবে, কি বলবেন?
বলেছি আমি অর্জুন সিংকে, যদি ক্ষমতা থাকে তোমার বাপের মায়ের দুধ দিয়ে ভাত খেয়ে থাকো, ওটা ব্যারাকপুর না মুর্শিদাবাদ, তুমি যাবে, তোমাকে দশ ফুট গর্ত করে জ্যান্ত পুঁতে দেবো মুর্শিদাবাদের মাটিতে।
বলছে এখন ভাঙবো না, আগে তৈরি হোক তারপর ভাঙবো।
তো বেশ welcome জানিয়েছি আমি, যখন খুশি আসতে পারে, আসার আগে যেন আপনাদের জানিয়ে যায়, চুপি সারে যেন রাত্রেবেলায় না যায়। রাত্রেবেলায় তো কেউ পাহারা দিয়ে আমাদের যারা লোক থাকে তারাই এনাফ is enough. তবু আমি বলছি যেন আমাকে একটু আপনাদের মাধ্যমে তিন তারিখ সময় জানিয়ে যাবে। আমি যদি বেঁচে থাকি, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখেন, হায়াতে রাখেন, অর্জুন সিং এর মতো এই দাম্ভিক লোককে, এই ব্যক্তিকে দশ ফুট জেসিবি দিয়ে গর্ত করে জ্যান্ত পুঁতে দেবো।
দাদা, বিজেপি, দাদা এক মিনিট, এই যে রাম মসজিদ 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 নিয়ে কারোর আপত্তি নেই, বাবরি মসজিদে আপত্তি আছে শুধু বেঙ্গলে নয়, বেঙ্গলের বাইরের লিডারশিপ থেকেও এই ভাষণ আছে।
সেটা ক পার্সেন্ট লোকের? বাবরি মসজিদ যখন ভাঙা হয়েছিল মাত্র পাঁচ পার্সেন্ট অমুসলিমরা উগ্র হিন্দুত্ববাদ, বজরং পার্টি, লালকৃষ্ণ আদবানিজি এবং মুরলীমোহন যোশীজির সাপোর্টে ভেঙেছিল উনিশশো বিরানব্বই সালের ছয় ডিসেম্বর। পাঁচ পার্সেন্ট লোককে এত গুরুত্ব দিয়ে মহামান্য সুপ্রিম কোর্ট কয়েক বছর জুডিশিয়ালের কেস চলার পর তিনারা কোনো তথ্য দিতে পেরেছিল যে ওখানে রামের জন্ম হয়েছিল বা রামের নামে রামলীলার কোনো জায়গা? তিনারা জাজমেন্ট দিতে গিয়ে পরিষ্কার বলেছিলেন যে হিন্দু ধর্মের আবেগকে সম্মান জানিয়ে, ইমোশনালকে গুরুত্ব দিয়ে পাঁচ পার্সেন্ট লোকের ইমোশনালের বাবরি মসজিদের ট্রাস্টের জায়গা রামলীলাকে দেওয়া হয়েছে, সেখানে রাম মন্দির হয়েছে। কোনো ভারতবর্ষের মুসলমান আমরা বিরোধিতা করেছি? কেউ করেনি। ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ধর্ম নিরপেক্ষ দেশের প্রধানমন্ত্রী, তিনি সটান গিয়ে ওই রাম মন্দিরে শুয়ে তাকে উদ্বোধন করেছে, আমরা তো বিরোধিতা করিনি। আমার পুত্র সন্তান জন্মাবে, আমি তার মুর্শিদাবাদে এক হাজার বাবর নামে বাবর আছে, তার কি করেছে? একজন হিন্দু লোক, তার পাল ভাটা, সে আমাকে বলেছিল আমি বাবরি মসজিদ করার জন্য ইট দেব। আমি বলেছিলাম আপনার ইটের সিম্বল কি? তো বলে একে পাল, আমরা নিতে পারবো না। উনি আমাকে ফোন করে তিন হাজার ইট তিনি ফর্মা চেঞ্জ করে বাবরি লিখে ইট কুড়িয়ে একজন হিন্দু ব্যক্তি আমাকে ইট পৌঁছে দিয়েছে। আটকে লিখ না অর্জুন সিংরা, ক্ষমতা থাকে আটকে লিখ, আর ক্ষমতা থাকে তো বাবরি মসজিদের এক কিলোমিটারের বাইরে রেখে দেবো, এক কিলোমিটারের ভেতরে ঘিসতে দেবো না। অর্জুন কেন, যে কোনো ভারতবর্ষের ব্যক্তি যদি আমার মসজিদ ভাঙতে আসে, আগে দশটা কবরে ঢোকাবো, তারপরে হুমায়ুন কবির কবরে যাবে।
বাংলায় কটা সিট পাবে?
বললাম তো একশো বাষট্টিটা সিট, আমরা সরকার করব।
सर, अग्निमित्रा
चुनाव से पहले।